বর্তমান থেকে চলে আসা ধর্মীয় ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার স্বার্থে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করবার সিদ্ধান্তকে রুখে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করছে আমরা খাল কেটে মতো আত্মঘাতী করে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার ইউনুস সরকারকে প্রদান করি না

করার জন্য নয় বাংলাদেশের মানুষ রপ্তানি জীবন দিয়ে যখন সচিবকে মোকাবিলা করছিল তখন আমরা জাতিসংঘ অথবা তাদের শান্তি রক্ষা পক্ষ থেকে তাদের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষে প্রকৃত করে সহযোগিতা আমরা পাইনি বলেছে এখন সেই মুক্ত বাংলাদেশের আগামী দিনে এদেশের হাজার বছরের ধর্মীয় ঐতিহ্য এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায় বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার ভিত্তি করে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে কাদিয়ানি মতবাদ প্রতিষ্ঠা সমকামিতা প্রতিষ্ঠা সহ বাংলাদেশের ইতিহাস

এবং বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে পরিচালিত করবার পায় তারা চালাচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবার বলছি আজ হেফাজতে ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ চালাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত করছে যদি আমরা আপনাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করেন

জাতিসংঘের মানবাধিকার কমিশন সংক্রমণকে সেই Siddhanta কে হেফাদতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাদতে ইসলাম এই Siddhanta মানেনা এই Siddhanta কাটছট হেতাবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না